ইসলাম শাশ্বত জীবনে shantir paigam।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন shantir paigam ইসলামী সাংস্কৃতিক ফোরাম ইসাফের পক্ষ থেকে। আজকে আমি দৃষ্টি আকর্ষণ করছি দেশের ওলামায়ে কেরাম, ইমাম খতিব, মুয়াজ্জিন এবং খাদেমগণকে। কেমন আছেন আপনারা? বিশেষ করে স্বল্প বেতনে চাকরি করা, স্বল্প বেতনে খেদমত করা মসজিদের খাদেম, মুয়াজ্জিন এবং ইমাম খতিবগণ, আজকের এই পর্ব আপনাদেরকে উপহার দিতে চাই, আপনাদেরকে উপহার দিতে চাই। সম্মানিত দর্শক, চলুন আমরা একটু ইতিহাস থেকে ঘুরে আসি। 1765 সালে যখন বাংলাতে 80,000 মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসাগুলো লাখেরা জমির ওপরে আপনার সেগুলো পরিচালিত হতো। 4 ভাগের 1 ভাগ জমি লাখেরাত জমি তাদের জন্য বরাদ্দ ছিল এবং সেই জমিগুলো থেকেই এই মাদ্রাসাগুলো পরিচালিত হতো দরসে নেজামের আঙ্গিকে। তখন ব্রিটিশরা শাসন করছিল। ব্রিটিশরা তখন সেই জমিগুলো তারা দেখলো যে মুসলমানদের সবচেয়ে বড় শক্তি হলো এই মাদ্রাসাগুলো, আর সেই মাদ্রাসাগুলো ধ্বংস করতে হলে তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল করে দিতে হবে। এই জন্য তারা হিন্দু জমিদার এবং তাদের পাঁচাটা হিন্দুদেরকে তারা এই জমিগুলো ইজারা দেওয়া শুরু করলো। এবং সেই কারণে আপনারা দেখবেন 1793, 1828 এবং 1918 সালের রেজুলেশনে সেগুলো উল্লেখ আছে যে কিভাবে মুসলমান ওলামায়ে কেরামদেরকে, মুসলমানদের মধ্যে জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামদেরকে ব্রিটিশরা কিভাবে হয়রানি করে। উইলিয়াম হান্টার তার গ্রন্থের মধ্যে লেখেন যে 18 বছর এই জমিগুলোর মামলা মোকদ্দমা পরিচালনা করতে গিয়ে ওলামায়ে কেরাম প্রায় একেবারে নিঃস্ব হয়ে গিয়েছেন এবং এর প্রভাবে 200 বছর পর মাদ্রাসা 80,000 মাদ্রাসা থেকে 2,000-এর নিচে নেমে আসে। শুধু তাই না, তখন ইতিহাসবিদরা বলেন যে দরসে নেজামের যে শিক্ষার মান সেগুলো ব্রিটিশদের শিক্ষার থেকেও অনেক মানসম্মত ছিল, অনেক মানসম্মত ছিল। তখন British governor general Lord Warren Hasting 1780 সালে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে এবং সেখানে ডক্টর এ স্পেন্সার থেকে আলেকজান্ডার হ্যামিল্টন হার্লি পর্যন্ত 25 জন খ্রিস্টান তারা সেখানে প্রিন্সিপালের দায়িত্ব গ্রহণ করে এবং পরিচালনা করে। তাহলে আপনারা চিন্তা করুন যে এই যে পরবর্তীতে 147 বছর পর একজন মুসলিম সে আলিয়া মাদ্রাসার, কলকাতা আলিয়া মাদ্রাসার প্রধান হিসেবে নিযুক্ত হয়েছিলেন। আর প্রথম ব্রিটিশরা তারা একটা চিন্তা করে চিন্তা এমনভাবে করে যে সেটার 100-150 বছর পর সেগুলো বাস্তবায়িত হয়। কিন্তু আমরা মুসলিমরা সুদূর প্রসারী হতে পারছি না। যাই হোক, তারা প্রথম 10 বছর অর্থাৎ 1780 সাল থেকে 1790 সাল পর্যন্ত তারা দরসে নেজামের মাধ্যমে পাঠদান করায় তাদের সিলেবাসের আলোকে। তারপর থেকে দীর্ঘ 147 বছর তারা তাদের মন মতো মাদ্রাসায় তারা মডারেট মুসলিম ওলামা, মডারেট মুসলিম আলেম উপহার দেয় জাতিকে। আজকে বলার উদ্দেশ্য হলো যে বর্তমান সময়ে আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্র, বিশেষ করে মুসলিম সমাজের এবং আলেম ওলামাদের, তারা সকলে দুইটা সংকটের মধ্যে তারা আবদ্ধ, নিমজ্জিত। একটা সংকট হলো সাধারণ মুসলমানগণ তারা দিন শিক্ষা থেকে বিমুখ হয়েছে, দিন শিক্ষা থেকে বিমুখ হয়েছে, দিন থেকে তারা দূরে সরে গিয়েছে, ইসলামী শিক্ষা সংস্কৃতি থেকে তারা দূরে সরে গিয়েছে। এটা হলো একটা সংকট। আর ওলামায়ে কেরামের সংকট হলো ব্রিটিশরা তাদেরকে এমনভাবে একঘেয়ে করে রেখেছিল, এমনভাবে তাদের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর করে দেয়, মুসলিমরা সেই শাস্তি ভোগ করছে। আর ওলামায়ে কেরাম এবং মুসলিমরা তারা উভয় মিলে একটা সমস্যার মধ্যে জর্জরিত। একটা সমস্যায় আমরা সকলে জর্জরিত, সেটা হলো অনৈক্য। তারা এমনভাবে তাদের শাসন ব্যবস্থা ঢেলে সাজিয়েছিল যে পরবর্তীতে তারা চলে যাওয়ার সময় মুসলমানদের মধ্যে কিভাবে অনৈক্য সৃষ্টি হয় সেই দলগুলো তারা সেখানে সৃষ্টি করে যায়। আমরা সকলেই জানি যে তখন এই পরিস্থিতিতে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাই তিনি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার পর উসুলে হাসতে গানা অষ্টবিধান, এটা যখন তিনি মাদ্রাসায় তিনি পেশ করেন, সেখানে একটা কথা ছিল। সেই কথাটা এমন যে মাদ্রাসা পরিচালনার জন্য চিরস্থায়ী অর্থনৈতিক বন্দ ব্যবস্থা হওয়ার আগে সাধারণ মুসলমানদের অনুদানের ওপর এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হবে। তো আমি কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাই থেকে শুরু করে আজ পর্যন্ত যে কয়েকটি প্রজন্ম কেটে গেছে, সেই প্রথম প্রজন্ম তারা এটার উপর সম্পূর্ণ অটল অবিচল ছিলেন। এর দ্বিতীয় প্রজন্মে যারা ছিলেন তারাও এটার উপর অটল অবিচল ছিলেন। কিন্তু তৃতীয় প্রজন্মে আমরা যখন এসেছি, তখন আমাদের সময়ে আমরা দেখতে পাচ্ছি যে সেই আগের সাধারণ সরলমনা দিনদারি যে মুসলমান, দিনদার মুসলিম, তাদের মধ্যে বর্তমান মুসলমানের মধ্যে অনেক পার্থক্য। যেই কারণে তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মাদ্রাসায় এখলাসের সাথে অনুদান দিতেন, দান করতেন, আজকে সেই অনুদানগুলো কালেকশন করতে গিয়ে অনেক মাদ্রাসার শিক্ষক, ইমাম, মুয়াজ্জিন, খতিব তারা বিভিন্নভাবে অপমানিত হচ্ছেন।